আওয়ামীলীগের নেতাকর্মীদের সাথে চলাফেরা করেছে এবং স্বৈরাচার আওয়ামীলীগের দোসর এমন ব্যক্তিদের বিএনপির কমিটিতে স্থান পাবে না বলে মন্তব্য করেছেন বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন ও যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারুক আহমেদ। তারা আরও বলেছেন, কমিটি করার আগে দলের নিয়মনীতি মেনে চলতে হবে এবং স্বৈরাচার সরকারের আমলে যারা কারা নির্যাতিত হয়েছে বিএনপির এসব ত্যাগী কর্মীদের মূল্যায়ন করে ইউনিয়ন ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকালে বাকশীমূল ইউনিয়নের কালিকাপুর বন্ধু কমিউনিটি সেন্টারে দুই নং বাকশীমূল ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভার প্রধান অতিথি বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন ও প্রধান মেহমান যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারুক আহমেদ এসব কথা বলেছেন। উক্ত প্রস্তুতি সভায় বাকশীমূল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাবুল মাস্টারের সভাপতিত্বে ও বাকশীমূল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, বুড়িচং উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ মুক্তার হোসেন মিন্টু, সদস্য বুড়িচং উপজেলা বিএনপি মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লাল। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপি সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার আবুল বাশার, সিনিয়র সহসভাপতি এ কে এম গিয়াসউদ্দিন, সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আমদাদুল হক পলাশ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সহসভাপতি বাহার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এ কে এম শাহজাহান, যুগ্ম আহ্বায়ক মীর মামুন, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, ছাত্র নেতা সোহেল মামুন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কামাল, ছাত্রনেতা শরীফ সহ বাকশীমূল ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা বিএনপির কমিটি নিয়ে তালাশ বাংলার সাথে বলেন,
এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেকটি ওয়ার্ড কমিটি করব খুব সুশৃঙ্খলভাবে এবং কোন এই জালিম ফ্যাসিস্ট সরকারের আমল আমলে যারা জড়িত ছিল তাদেরকে কোনো অবস্থায় আমরা সদস্য করব না এবং প্রত্যেকেই আমরা সুন্দরভাবে বাকশীমূল ইউনিয়ন কমিটি ঐক্যমত হয়েছে, প্রত্যেকটি ওয়ার্ড কমিটি খুব সুশৃঙ্খলভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা মূল চালিকা শক্তি তারাই ইনশাল্লাহ আগামী দিনের কমিটিতে আসবে, এটি সিদ্ধান্ত।
তারা কোনো অবস্থাতেই যারা ত্যাগী তাদের মধ্যে হবে না, তাদের সাথে চলাফেরা হবে না, তারা কমিটিতে আসবে না। আজকে আপনারা যারা সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব চালান, ওইখানে চিঠিটা ফাঁসতেছে আজকে।
অনেকে আমরা লম্বা কথা বলি, এই করছি সেই করছি, আমল নামা কিন্তু প্রত্যেক জানা, পৃথিবীটা কিন্তু খুব ছোট। আমেরিকাতে কে কি করে ঘরে বইয়ে দেখা যায়, আর বাকশীমূলে আমরা প্রত্যেক নেতে জানি আমরা কে কি করছি। আমার আমল নামা কি, শহীদের আমল নামা কি, মোস্তফার আমল নামা কি, কালাম ভাইয়ের আমল নামা কি, জানা আছে না? তো আমরা অনেকেই দেখা যায় এখন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে অনেক অনেক লম্বা কথা বলে, তখন মনে কষ্ট হয়। আজকে কোর্টেও যখন ওই যে তৌফিক ভাই ছিল বোর্ডের সভাপতি আর কি, তৌফিক ভাই এবং
যারা এই বাকশীমূল ইউনিয়ন বিএনপিতে ত্যাগী, নির্যাতিত এবং যারা জ্যাম জুলুম জেল জুলুমের শিকার হয়েছে এবং যারা তারেক রহমানের নেতৃত্বে এই দীর্ঘ সতেরো বছর আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং বিএনপির জন্য যারা ত্যাগী, তাদেরকে দিয়ে আগামীতে আমরা বাকশীমূল ইউনিয়ন বিএনপি কমিটি চাই, এটাই তৃণমূলের দাবি। এবং আমাদের নেতা হাজী জসিম ভাই এবং মিজানুর রহমান মিজান ভাই যে নির্দেশ দিয়েছে বাকশীমূল ইউনিয়ন বিএনপির জন্য, আমরা সেটা লক্ষ্য রেখে আমরা কাজ করছি এবং তাদের নির্দেশেই তারা ত্যাগীদেরকে দিয়ে বাকশীমূল ইউনিয়ন বিএনপি কমিটি গঠন হবে।
আজকে যে থানা সিদ্ধান্ত নিয়েছে, প্রত্যেকটি ওয়ার্ডে বসে সকাল উন্মুক্ত স্থানে প্রার্থী ঘোষণা করা হবে। জনগণ যাকে সমর্থন করবে তাকে আমরা সাপোর্ট দেব। পকেটের কমিটি বিলুপ্ত হয়েছে, এই বাকশীমূল ইউনিয়নের পকেটের কমিটি হবে না ইনশাআল্লাহ। আর আওয়ামী লীগের সাথে যারা আঘাত করেছে, একমাত্র শ্রমিক যদি কারো আওয়ামী লীগের সাথে থেকে, তারপর থেকে অব্যাহতি দেবে এবং তাকে বহিষ্কার করা হবে, থানা নেতৃবৃন্দের সিদ্ধান্ত। কারণ পনেরোটি বছর বিরক্ত করেছে কে, জ্বালাইছে কে? আওয়ামী লীগের তারা না নাকি প্রশাসন? বাড়িতে ঘুমাইতে পারিনি, সৌরের ভাই ঘুমাইছি, দরকার আবার সৌরের ভাই ঘুমায়াম। কিন্তু দুর্নীতি মুক্ত বাকশীমূল ইউনিয়ন, সন্ত্রাস মুক্ত বাকশীমূল ইউনিয়ন, ভূমিদস্যু মুক্ত বাকশীমূল ইউনিয়ন, মাদক মুক্ত বাকশীমূল ইউনিয়ন, দলের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে পকেটে হাত দিয়ে কমিটি করে এই নির্বিচ্ছিন্ন নেতৃত্ব এনে এই বাকশীমূল ইউনিয়নকে পরিচ্ছন্ন রাজনীতি করার জন্য উদাত্ত আহ্বান জানাবো সকলকে।
বাকশীমূল ইউনিয়ন বিএনপির যারা বিএনপির ব্রিটিশ সংস্কারের নির্যাতনের শিকার পরীক্ষিত নেতা কর্মী যারা আছে, তাদেরকে আমরা চাই যাতে তারা উঠে আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক যাতে একটি শক্তিশালী কমিটি আমরা দিতে পারি এবং এক ও অভিন্ন আমরা থাকতে পারি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা একনিষ্ঠ কর্মী, যারা দুর্দিনে ছিল, যারা বিএনপির দুর্দিনে হারিয়ে যায় নাই, যারা বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে দুর্দিনে ধারণ করেছে, তাদেরকে আমরা এই কমিটিতে আনতে চাই।
আজকে দুই নং বাকশীমূল বিএনপি কর্তৃক আয়োজিত ওয়ার্ড সম্মেলনের উপলক্ষে আজকের যে সিদ্ধান্তগুলি হয়েছে, আমি আমার বাকশীমূল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হিসেবে যুবদলের পক্ষ থেকে সর্বপ্রথমে তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে সিদ্ধান্তগুলো হয়েছে, প্রথমত আওয়ামী লীগের কোনো দোসর, ফ্যাসিস্ট সরকারের কোনো দোসর আমাদের এই বিএনপির কোনো কমিটিতে, কোনো অঙ্গ সংগঠনের কমিটিতে আসবে না, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এবং এই বিভিন্ন বিভিন্ন আমাদের দলের মধ্যে অনেকেই আছেন, বিভিন্ন দলের আওয়ামী লীগের সাথে দালালি করেছেন, এই ধরনের কোনো দোসর আমাদের কমিটিতে না আসার জন্য অনুরোধ করা হয়েছে। আমি চাই একটি সুশৃঙ্খল দুই নং বাকশীমূল ইউনিয়ন বিএনপি প্রত্যেকটা ওয়ার্ড কমিটি একটি সুশৃঙ্খল এবং সুন্দর একটি কমিটি উপহার দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।